প্রাচীন গ্রিসের থিবস রাজ্যের রাজা ছিলেন লায়াস। তিনি ক্যাডমাস বংশে জন্মেছিলেন। নানা কারণে এই বংশের ওপর দৈবরোষ নেমে এসেছিল। সহসা রাজা লায়াস একদিন দৈববাণী শুনলেন, তার পুত্রের হাতেই তার মৃত্যু হবে এবং ওই পুত্র তার মাকে বিবাহ করবে। এ কী ভয়ঙ্কর দৈববাণী! এই দৈববাণী শোনার পর রাজা লায়াস ও রানী জোকাস্তা সতর্ক হলেন। কিছুদিন পরে তাদের একটি পুত্র সন্তান হলো। তারা সঙ্গে সঙ্গে ওই শিশুর পা দুটো বেঁধে তাকে শিখেরন পাহাড়ের গভীর বনের মধ্যে ফেলে দিয়ে আসার জন্য তাদের এক ভৃত্যকে নির্দেশ দিলেন। তারা ভাবলেন, অবিলম্বে কোনো বন্য হিংস্র জন্তু ওই শিশুকে মেরে ফেলবে। ভৃত্যটি শিশুটিকে নিয়ে শিখেরন পাহাড়ে চলে যায়, কিন্তু সে শিশুটিকে গভীর বনে ফেলে দিয়ে চলে আসে না। স্নেহবশত সে সেই সদ্যজাত সুন্দর শিশুটিকে ওই বনের ধারে যেসব রাখাল পশুচারণ করতে আসতো তাদেরই একজনের হাতে তুলে দিয়ে চলে আসে, যাতে শিশুটির প্রাণ রক্ষা পায়। যে রাখালটি শিশুটিকে নিল সে তাকে তার মালিক করিন্থের রাজা পলিবাসের কাছে নিয়ে যায়। রাজা পলিবাস ও রানী মেরোপ ছিলেন নিঃসন্তান। তিনি ওই দিব্য দর্শন সম শিশুটিকে পেয়ে সানন্দে সন্তান স্নেহে প্রতিপালন করতে লাগলেন। শিশুটির নাম রাখলেন ইদিপাস। ইদিপাস শব্দের অর্থ কোনা পা। রানী জোকাস্তা শিশুর পা দুটো শক্ত করে বেঁধে দিয়েছিলেন, তাই শিশুর পা দুটো ফুলে গিয়েছিল ও ক্ষত হয়েছিল। এইভাবে শিশু ইদিপাস করিন্থের রাজগৃহে সুখে পালিত হতে থাকে। এদিকে রাজা লায়াস ও রানী জোকাস্তা ধরে নিলেন যে তাদের নির্দেশ মতো তাদের ভৃত্য তাদের সদ্যজাত শিশুপুত্রটিকে গভীর জঙ্গলেই ফেলে দিয়ে এসেছে এবং জঙ্গলের হিংস্র জন্তুরা তাকে খেয়ে ফেলেছে। এই ভেবে এ ব্যাপারে তারা নিশ্চিন্ত হন। রাজা পলিবাস ও রানী মেরোপের স্নেহযত্নে ইদিপাস বড় হয়ে উঠল। সে হয়ে উঠল যেমন সুন্দর ও বলিষ্ঠ, তেমনি বীর ও দুঃসাহসী। রাজা পলিবাস ও রানী মেরোপ তাকে তার প্রকৃত পরিচয় জানালেন না। ইদিপাস জানল সে মেরোপ ও পলিবাসের পুত্র। একদিন ভোজসভায় এক মাতাল ইদিপাসকে কুড়িয়ে পাওয়া ছেলে ও ছোট বংশের ছেলে বলে গালাগাল দিল। ইদিপাস প্রচণ্ড ক্রুদ্ধ হলেও মনে তার সংশয় জাগল। সে পলিবাস ও মেরোপের কাছে তার জন্মকথা জানতে চাইল, কিন্তু তারা কিছুই বললেন না। তখন ইদিপাসের মনে সংশয় আরও বাড়ল। তখন ডেলফির মন্দিরে দৈববাণী গণনা করার জন্য গেল। ডেলফির মন্দিরে যে দৈববাণী হলো তাতে ইদিপাস মুষড়ে পড়ল। দৈববাণী হলো, হে হতভাগ্য যুবক, তোমার পিতার সঙ্গে যদি কখনো তোমার দেখা হয় তবে তোমার হাতেই তার মৃত্যু হবে।
তুমি তোমার নিজের মাকেই বিয়ে করবে এবং তোমার সন্তানদের জীবনে ভয়ানক দুঃখ, অপমান এবং অনুশোচনা নেমে আসবে। মনের দুঃখে ইদিপাস চলে এলো মন্দির থেকে। সে আর পলিবাসের কাছে ফিরে গেল না। সে পলিবাসের রাজ্য ছেড়ে দূরে চলে গেল। সংকল্প করল সে আর জীবনে কখনো পলিবাস ও মেরোপের কাছে ফিরে যাবে না, যাতে তার নিজের বা পলিবাস ও মেরোপের যতই দুঃখ হোক। ইদিপাস করিন্থ থেকে বহু দূরে চলে যাওয়ার জন্য অজানার পথে এগোতে লাগলো। দুই পাহাড়ের মাঝখানের একটি সরু গিরিবর্ত দিয়ে সে চলছিল। এমন সময় দেখল বিপরীত দিক থেকে একটা রথ আসছে। ওই রথে এক বৃদ্ধ বসে আছেন, আর তার এক ভৃত্য রথের আগে আগে চলে সকলকে রাস্তা থেকে সরে দাঁড়াবার জন্য বলছে। ভৃত্যটি লাঠি ঘোরাচ্ছে আর সকলকে উদ্ধতের সঙ্গে সাবধান করে দিচ্ছে। যুবক ইদিপাস লোকটার ওই ধরনের উদ্ধতে হঠাৎ খেপে গেল। তার হাতে একটা লাঠি ছিল। লাঠির গায়ে ভৃত্যটিকে মেরে ফেলল সে। রথ থেকে বৃদ্ধ এই কাণ্ড দেখে ইদিপাসকে লক্ষ্য করে বর্শা ছুঁড়ে মারলেন। ইদিপাস তার লাঠি দিয়ে বর্শাটিকে আটকালো এবং বৃদ্ধ লোকটিকে রথ থেকে টেনে ছুঁড়ে ফেলে দিল। বৃদ্ধ রথ থেকে পড়ার সঙ্গে সঙ্গেই মারা গেলেন। বৃদ্ধের সঙ্গে আর যারা ছিল তারা সকলে পালিয়ে গেল। তারপর ইদিপাস এদিক ওদিক ঘুরতে ঘুরতে গ্রিস দেশে নানা স্থানে গেলেন। অবশেষে শেষে পৌঁছল থিবস নগর রাজ্যে। এর কিছুদিন আগে এক দুর্ঘটনায় থিবসের রাজ্যে রাজা লায়াসের মৃত্যু ঘটেছিল। তিনি ডেলফির মন্দিরে ভবিষ্যৎ গণনা করতে যাচ্ছিলেন, পথেই তার মৃত্যু ঘটে। তার রথচালক এসে বলেছিল এক দস্যু দলের আক্রমণে তার মৃত্যু হয়েছে। রাজার মৃত্যুর অল্প দিনের মধ্যেই থিবস রাজ্যে আর এক ভয়ঙ্কর বিপদ এসে দেখা দেয়। সেটা রাজার মৃত্যু শোকের থেকেও ভয়ঙ্কর। ঘটনাটা এই, থিবিস নগরীর প্রান্তে একটা পাহাড়ের ওপর এক প্রকাণ্ড জন্তু দানবের আবির্ভাব হয়েছিল। এটি মানুষের মতো কথা বলে। সে রোজ এসে থিবস রাজ্যের এক একটি লোক ধরে এক একটি ধাঁধা দেয় সমাধানের জন্য। যাকে দেয় সে ধাঁধার সঠিক উত্তর না দিতে পারলে তাকে গিলে খেয়ে ফেলে। সে বলেছে যতদিন আর এই রাজ্যে কেউ তার ধাঁধার সঠিক সমাধান না বাতলাতে পারবে ততদিন সে রোজ আসবে এবং রোজই এক একটা লোককে ধরে ধরে খাবে। ফলে রাজ্যে এই আজব জন্তু দানবের উপদ্রবে ইতিমধ্যেই অসংখ্য লোকের মৃত্যু হয়েছে। রাজা মারা যাওয়ার পর তার শ্যালক রানী জোকাস্তির ভাই ক্রিয়ন এই রাজ্য শাসন করছিলেন। তার এক ছেলে এই জন্তু দানবের ধাঁধার শুদ্ধ উত্তর দিতে না পেরে ওই দানবের হাতে নিহত হয়েছে। ভাই ক্রিয়ন ঘোষণা করলেন যে দেশি বিদেশি, ভদ্র ইতর, ধনী গরিব যে কেউ এই জন্তু দানবের ধাঁধার সঠিক সমাধান বলে দিতে পারবে তাকে এই রাজ্যে রাজা করা হবে এবং তার সঙ্গে বিয়ে দেওয়া হবে এই রাজ্যের বিধবা রানী জোকাস্তির।
রাজকুমার ইডিপাস যখন থিবস নগরীতে এসে পৌঁছল, তখন সেখানে চলছে এই ভয়াবহ অবস্থা। সারা রাজ্যের লোক জন্তু দানবের অত্যাচারে আতঙ্কে কম্পমান। ইদিপাসের কিন্তু নানা তিক্ত অভিজ্ঞতায় নিজের জীবনের ওপর ঘেন্না ধরে গিয়েছিল। তাই সে নিজের জীবনের কোনো মায়া না করে এই জন্তু দানবের মুখোমুখি হলো এবং তার ধাঁধার সমাধান করতে চাইল। আসলে সে আত্মহত্যাই করতে চাইছিল, কারণ যে ভয়ঙ্কর দৈববাণী সে শুনেছে তাতে মৃত্যুই ছিল তার কাছে মঙ্গলময়। এতগুলো মানুষের মঙ্গল করতে গিয়ে যদি তার মৃত্যু হয়, তবে তার চেয়ে তার আনন্দের আর কি আছে? এক দিব্যকান্তি বিদেশি আগন্তুক যুবক জন্তু দানবের ধাঁধার উত্তর দিতে চাইছে শুনে সারা শহরের লোক ভেঙে পড়ল তাকে দেখতে। ইডিপাস নগরপ্রান্তে পাহাড়ে জন্তু দানবের ডেরায় গিয়ে হাজির হলো তাকে দেখতে। জন্তু দানব তাকে একটা কূট প্রশ্ন করল। এই একটি প্রশ্নের উত্তর দিতে পারলেই চিরদিনের মতোই এ তল্লাট ছেড়ে চলে যাবে এই ভয়ঙ্কর জন্তু দানবটা, আর এই নগরীর ও রাজ্য চিরদিনের মতো রক্ষা পেয়ে যাবে নিত্যকার করাল মৃত্যু এবং শোকের হাত থেকে। জন্তু দানব প্রশ্ন করল, বলো তো দেখিয়ে হে সাহসী জোয়ান ছোকরা, কোন জীব সকালে, দুপুরে ও সন্ধ্যায় তার পায়ের পরিবর্তন ঘটায়? কোন জীব সকালে চার পেয়ে, দুপুরে দু পায়ে ও সন্ধ্যায় তিন পায়ে হাঁটে? প্রশ্ন শুনে মৃদু হাসল ইডিপাস। সে সপ্রতিভভাবেই জবাব দিল, সে জীব হচ্ছে মানুষ। মানুষ তার জীবনের সকালে অর্থাৎ শৈশবে চার পায়ে হাঁটে, মানে হামাগুড়ি দেয়। তারপর জীবনের দুপুর অর্থাৎ প্রাপ্তবয়সে দু পায়ে হাঁটে, আর সন্ধ্যায় মানে বুড়ো বয়সে হাঁটে তিন পায়ে, অর্থাৎ দু পায়ে ও লাঠিতে ভর দিয়ে। সঠিক উত্তর পেয়ে জন্তুদানব নীরবে হার মেনে মাথা নিচু করে চলে গেল, আর এলো না। থিবস রাজ্য রক্ষা পেল এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের ঘোর থেকে, সর্বনাশ বিপদের হাত থেকে। নগরবাসীরা ইদিপাসকে মাথায় নিয়ে নাচতে লাগলো। ক্রিয়ন তাকে রাজসিংহাসনে নিয়ে গিয়ে বসালেন। রানী জোকাস্তার প্রতিশ্রুতি মতো তার সঙ্গেই দিলেন ইদিপাসের বিয়ে। এমন অসম বিয়েরও অজস্র নজির আছে ওদেশে। কিছুকাল বেশ সুখে কাটল ইদিপাসের। তার দুটি পুত্র ও দুটি কন্যা হলো। তার সুশাসনে রাজ্য সুখ সমৃদ্ধিতে ভরে উঠল। ইডিপাস দৈববাণীর কথা ভুলেই গেল। ইদিপাসের ছেলেমেয়েরা বড় হয়ে উঠলে রাজ্যে হঠাৎ একবার ভয়ঙ্কর দুর্ভিক্ষ ও মহামারী দেখা দিল। দুর্ভিক্ষ ও মহামারী কিছুতেই দূর হচ্ছে না দেখে দল বেঁধে রাজ্যের লোকেরা এসে ধর্ণা দিতে লাগলো রাজা ইদিপাসের কাছে। কী উপায় এই প্রকাণ্ড দুর্ভিক্ষ ও মহামারী দূর করা যায়, কী কারণেই বা এই দুর্ভিক্ষ ও মহামারী হচ্ছে তা জানার জন্য ইডিপাস শ্যালক ক্রিয়নকে পাঠালেন ডেলফিতে দৈব প্রত্যাদেশ শোনার জন্য।
ডেলফি গিয়ে দৈববাণী শুনে ক্রিয়ন জানতে পারল, রাজা লায়াসের হত্যাকারীকে রাজ্য থেকে দূর করতে পারলেই রাজ্যে সুখ সমৃদ্ধি ফিরে আসবে, দুর্ভিক্ষ ও মহামারী চলে যাবে। এই কথা শুনে রাজা লায়াসের হত্যাকারীর সন্ধান করতে লাগল ইডিপাস। কিন্তু রাজা লায়াস দস্যু হস্তে নিহত হবার ঘটনা অনেক দিনে পুরনো বলে তদন্তের বিশেষ কোনো সূত্র পাওয়া গেল না। অনেকেই ভুলে গেছে বা ভালো করে মনে নেই কারোর। সবাই বলল ডেলফি যাওয়ার পথে একদল দস্যুর হাতে মারা গেছেন রাজা লায়াস। কিন্তু লায়াসের হত্যাকারী সেই দস্যু কে বা কারা, ভাবতে থাকে ইডিপাস। সে নিজেও তো একবার। ইডিপাস তখন অজ জ্যোতিষী তাই ইরেসিয়াসকে ডেকে আনল। ইরেসিয়াস জন্মান্ধ ছিল না। একবার যৌবনে এসে দেবী অবেয়কে অনুসরণ করে তার কাজকর্ম দেখার চেষ্টা করলে দেবী আর্থেস ক্রুদ্ধ হয়ে তাকে অন্ধ করে দেন। দেবী আর্থেস তবে তাকে এই অলৌকিক শক্তি দান করেন যে সে কোনো লোককে চেয়ে না দেখেও তার ভূত ভবিষ্যৎ বর্তমান বলে দিতে পারবে। কিন্তু ইডিপাস যা জানতে চাইল তা বলল না টাইরেসিয়াস। দেখেই ইডিপাসের ভূত ভবিষ্যৎ ও বর্তমান সবই জানতে পারল সে। কিন্তু ওহ, সে কি ভয়ঙ্কর কথা! তাই সে মুখে কিছু বলতে চাইল না, শুধু বলল, সে কথা তোমার না জানাই ভালো রাজা, সে ভয়ঙ্কর কথা গোপন রেখেই আমাকে যেতে দাও। কিন্তু ইডিপাস নাছোড়বান্দা, রাজ্যের মঙ্গলের জন্য সেই অতি ভয়ঙ্কর কথাও তাকে জানতেই হবে। সে তাইরেসিয়াসকে অনেক অনেক অনুরোধ করলো। শেষে ক্রুদ্ধ হয়ে বলল, তুমি বলছো না, যেহেতু তুমি নিজেই নিশ্চয়ই এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিলে। তখন তাইরেসিয়াস অগত্যা বলল, তবে শোনো রাজা, তুমি নিজেই সেই হত্যাকারী। তোমার পাপেই দেবতার রোষ নেমে এসেছে থিবিস রাজ্যের ওপর। রাজা লায়াস যখন ডেলফি যাচ্ছিলেন তখন এক সংকীর্ণ গিরিপথে তুমি তাকে হত্যা করেছিলে। ইদিপাসের মনে পড়ল, বহুদিন আগে একদিন এক সংকীর্ণ গিরিপথে হঠাৎ ভীষণ রেগে গিয়ে এক বৃদ্ধকে রথ থেকে টেনে মাটিতে ফেলে দিয়েছিল সে, এবং তাতেই তার মৃত্যু হয়েছিল। তবে তিনি কি সেই রাজা লায়াস? তাইরেসিয়াসের কথা সত্য বলে মনে করল ইডিপাস। কিন্তু রানী জোকাস্তা তা বিশ্বাস করলেন না। বললেন, তাইরেসিয়াসের কথা কেন, দৈববাণীও সত্য হয় না। রাজা লায়াস মারা যান এক দস্যু দলের হাতে। তার রথের চালক ফিরে এসে এই কথাই বলেছিল। অথচ দৈববাণী বলেছিল রাজা লায়াস মরবেন তার ও আমার সন্তানের হাতে, আর সেই সন্তান বিয়ে করবে তার নিজের মাকে। কিন্তু সে সন্তান জন্মাবার সঙ্গে সঙ্গেই তো আমরা তাকে গভীর বনে ফেলে দিয়েছি। সেখানে হিংস্র বন্য জন্তুরা নিশ্চয়ই তাকে খেয়ে ফেলেছে। তবে তবে লোকে বলে তোমার চেহারার আদলে নাকি আমারও আমার স্বর্গত স্বামী লায়াসের চেহারার অনেক মিল।
কিন্তু কিন্তু সেটা নিশ্চয়ই নয়, কাকতালীয় ব্যাপার। তোমাকে দেখলে আমার অন্তঃকরণে প্রেমপ্রীতির সঙ্গে সঙ্গে স্নেহ বা বাৎসল্য রসও উথলে ওঠে, বোধহয় কতকটা সেই কারণেই। তুমি যখন করো তখন আমার সেই ক্রোড়পালিত নবজাত সন্তানের কথাই বারে বারে কেবল মনে হয়। ইদিপাস জোকাস্তার এইসব কথায় শান্ত না হয়ে আরও অশান্ত এবং অস্থির হয়ে উঠল। তার মনে আরও এক ভয়াবহ কুটিল সন্দেহ উঁকি দিল। সে বলল, আচ্ছা বলো তো জোকাস্তা, কার হাতে তোমার নবজাত সন্তানকে তুমি বনে বিসর্জন দেওয়ার জন্য পাঠিয়েছিলে? রানী জোকাস্তা বলল, কেন, আমাদের বাড়ির এক পুরনো পশুচারক ভৃত্য বা রাখালের হাতে। কোথায় সে রাখাল? সে কি বেঁচে আছে? বেঁচে আছে গো, বেঁচে আছে। সে এখনও আমাদের বাড়িতে কাজ করে। কেন, কি দরকার তাকে? ইদিপাস এ কথার জবাব না দিয়ে বলল, সে আসলে সেই শিশুকে গভীর বনে ফেলে দেয়নি। অমন সবল সুন্দর শিশুকে এমনভাবে বনে ফেলে দিতে তার প্রাণে বেঁধেছিল। তাই সে তাকে শিখেরন পাহাড়ে যেসব রাখাল পশুচারণের জন্য আসে তাদেরই একজনের হাতে তুলে দিয়ে এসেছিল। সে আবার করিন্থের রাজার হাতে তাকে তুলে দেয়। রাখালের কথা শেষ হতে না হতেই ভয়ে চিৎকার করে উঠল রানী জোকাস্তা। তার বুঝতে বাকি রইল না যে এই ইদিপাসই আসলে সেই অভিশপ্ত সন্তান যাকে করিন্থের রাজা পলিবাস মানুষ করে। ইদিপাসও লজ্জায় ঘেন্নায় আতঙ্কে বুঝে গেল সে নিজেই তবে সেই অভিশপ্ত মহাপাপী যে নিজের হাতে বাবাকে খুন করেছে এবং নিজের গর্ভধারিণীকে বিবাহ করে এত বছর ধরে ঘৃণিত ধিক্কৃত ন্যাক্কারজনক পাপ কলঙ্কিত অনাচারে জীবনযাপন করে এসেছে। মায়ের গর্ভে অবাঞ্ছিত সন্তানের জন্ম দিয়েছে, মাকেই বধূরূপে পরিণত করেছে, নিজের ভাইয়ের পিতা হয়েছে নিজে। অসহ্য এক যন্ত্রণায় মর্মপীড়ায় কুঁকিয়ে উঠল ইদিপাস। হায়রে নিষ্ঠুর নিয়তি, এ কোন মর্মান্তিক পরিহাস তোর! এদিকে রানী জোকাস্তাও আসল ব্যাপার বুঝবার সঙ্গে সঙ্গে ছুটে পালিয়ে গিয়ে নিজের ঘরে খিল দিল। ঘরে দরজা ভেঙে দেখা গেল গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে সে। ইদিপাস জোকাস্তার মাথার চুল বাঁধা কাঁটা তুলে নিয়ে নিজের দু চোখে বিঁধিয়ে নিজেকে অন্ধ করে দিল। তারপর রাজ্য ছেড়ে ভিখিরির বেশে পথে বেরিয়ে পড়বার সংকল্প ঘোষণা করল। তার দুই ছেলে ও ছোট মেয়ে একাধারে রাজ্যের প্রজারা যারা তাকে এতদিন এত ভালোবাসত, ভক্তি করত, তারাও সকলে মুখ ফিরিয়ে রইল। একমাত্র তার মেয়ে ওরফে বোন অ্যান্তিগোলে তাকে ছাড়ল না। সেও অন্ধ বাবার হাত ধরে পথে বেরিয়ে পড়ল। অতঃপর তারা পথে পথে ঘুরে বেড়ালো। শেষে একদিন হাজির হলো এথেন্স নগরে। তখন রাজা থিসিয়াস ছিলেন এথেন্সের রাজা। তিনি ভাগ্য বিড়ম্বিত ইদিপাস ও তার মেয়ে অ্যান্তিগোলেকে শহরের বাইরে মন্দিরের কাছে আশ্রয় দিলেন। তিনি নিজের প্রাসাদেই ওদের স্থান দিতে চেয়েছিলেন, কিন্তু ইদিপাস তাতে রাজি হলো না। যে মহাপাপ সে জীবনে করেছে সেই মহাপাপ থিসিয়াসের পবিত্র প্রাসাদকে স্পর্শ করুক এসে তা সে চায়নি।
তাছাড়া সে চেয়েছিল কঠোর দুঃখ কষ্টের মধ্যে জীবনের শেষ দিনগুলো কাটিয়ে নিজের মহাপাপের প্রায়শ্চিত্ত করতে। অবশেষে এথেন্সেই একদিন ইদিপাসের মৃত্যু হলো।